আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলো দারুণ এক মাধ্যম। আপনি শুধু লিখে দিবেন আর আপনার সমস্ত ভিডিও তৈরি করে দিবে কিন্তু ai। আপনি যদি ইউটিউব শর্টে আপলোড করতে চান অথবা ফেসবুক রিলসে আপলোড করতে চান, তাহলে কিন্তু আপনি এর সমস্ত ভিডিও ai করে দিবে একদম free. কোনো ধরনের টাকা লাগবে না, কোনো ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড কোনো কিচ্ছু লাগবে না, শুধু আপনার মোবাইলে নেট কানেকশন থাকলেই চলবে। তাহলে এই অসাধারণ কাজটি আপনারা কিভাবে করবেন? শুধু লিখে দিলেই না, আপনি চাইলে কিন্তু একটা ছবি থেকেও যে কোনো ধরনের ভিডিও তৈরি করে নিতে পারবেন। তাহলে এই কাজটি কিভাবে করবেন, বেশি কথা না বলে চলে যাচ্ছে মূল ভিডিওতে, সাথেই থাকেন। বন্ধুরা, চলে আসলাম মূল ভিডিওতে। আপনারা প্রথমে আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখবেন গুগল গুগল এআই স্টুডিও। আমি ওদের লিখে নিলাম Google A I studio. Google A I studio লেখার পর আপনারা প্রথমেই যে ওয়েবসাইটটা পাবেন সেটাতেই চলে যাবেন। এই দেখেন, এখানে প্রথমটাই গুগল এআই স্টুডিও। এই গুগল এআই স্টুডিওতে ক্লিক গুগল এআই স্টুডিওতে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে উপরে বাম পাশে চারটা অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা তিন নাম্বারে যে মেসেজ আইকনের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। মেসেজ আইকনের মতো এটাতে ক্লিক করবেন। এটা কিন্তু আসলে জেনারেট মিডিয়া, এটা মেসেজ আইকন না, জেনারেট মিডিয়া। এখানে আসার পর আপনারা এখানে কিছু অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা এই যে এখানে যাবেন ভিইউ, এই ভিইউ যেটা পাবেন ওইখানে আপনারা ক্লিক করবেন। ভিইউতে আমিও ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে বাম দিকে কিন্তু কিছু অপশন দেখতে পারবেন। প্রথম অপশনটা হলো, আপনাদের ক্লিয়ার করে বোঝানোর জন্য আমি বলছি, হয়তো একটু লম্বা হতে পারে ভিডিওটা, ধৈর্য সহকারে দেখবেন। এখানে দেখেন প্রথমে ভিইউ, তারপরে আছে নাম্বার অফ রেজাল্ট। আপনি কয়টা ভিডিও একসাথে তৈরি করতে চান, আপনি চাইলে একটাও করতে পারবেন, দুইটাও করতে পারবেন। এটা যদি ডান দিকে টানেন ডাবল হবে, এখন কিন্তু একটা আছে। তারপর তিন নাম্বার আছে অ্যাসপেক্ট রেশিও। আপনি কি এটা ইউটিউবের জন্য তৈরি করবেন নাকি মোবাইলে রিলস, ফেসবুকে রিলস ভিডিওর জন্য তৈরি করবেন? যদি ইউটিউব শর্টের জন্য তৈরি করেন তাহলে এইটা সিলেক্ট করবেন, এবং যদি ফেসবুকে রিলসের জন্য তৈরি করেন তাহলে দ্বিতীয় অপশনটা মানে nine into is to one six এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে তারপর দেখতে পারবেন ভিডিও ডিউরেশন। এই ডিউরেশন কিন্তু আট সেকেন্ড আছে। আপনারা চাইলে আট সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারেন এবং এর কম তৈরি করতে পারবেন। আট সেকেন্ডের বেশি ভিডিও এখান থেকে তৈরি হবে না।
তারপরের অপশনগুলো এগুলো যেভাবে আছে ঠিক এভাবেই থাকবে। এখন আপনারা কি করবেন, এটাকে একটু জুম করে দিয়ে বামের দিকে আসলাম। হ্যাঁ, এখন এই সাইডেই কিন্তু আরো কিছু অপশন আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন ডেসক্রাইব your video, তারপরে দেখতে পাবেন একটা আইকন, যদি ছবি থেকে ভিডিও তৈরি করতে চান। আপনাদের দেখাবো কিভাবে কিছু লেখার সাথে সাথে আপনার মনের মতো ভিডিও তৈরি করতে পারবেন। তার জন্য এই ডিসক্রাইব your ভিডিওতে চলে যাবেন। এখানে আসার পর এখানে আপনি যে ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটার উপরে একটু লিখে দিবেন। আমি এখানে লিখব, আমি এখানে লিখে দিলাম একটি পাখি শিকার করছে, এই ধরনের একটা ভিডিও আমাকে তারা যাতে বানিয়ে দেয়। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এখানে লিখে নেবেন। ভিডিওটা কিন্তু আট সেকেন্ডের হবে। তারপরে রান টেস্টে ক্লিক করবেন। বন্ধুরা দেখেন, আমি এখানে লিখে দিয়েছিলাম একটি পাখি শিকারের দৃশ্য। এই দেখেন আমাকে তারা কত সুন্দর একটি ভিডিও তৈরি করে দিয়েছে। একটি পাখি দেখেন শিকার করে উড়ে যাচ্ছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এখানে কিন্তু তৈরি করে নিতে পারবেন যে কোনো ভিডিও। এবং এই ভিডিও এখানে দেখেন ডাউনলোড একটা অপশন আছে, এখানে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। যেমন এই যে আমি ডাউনলোড করে দিলাম, এই দেখেন উপরে ওপেন, তার মানে এটা ডাউনলোড হয়ে অলরেডি আমার গ্যালারিতে চলে গেল। এখন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।